হ্যাঁ বল দাদা, কি খবর?
খবর ভালো, তুই কোথায় আছিস?
আমি এই তো কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছি রে।
ও, তো মনে আছে তো আজকের কথা?
তুই এত বিরক্ত করিস না তো, আমার এদিকে এখন সামনে হচ্ছে কলেজে দুনিয়ার ঝামেলা, আমি এখন হচ্ছে ওগুলার মধ্যে পারবো না রে।
আরে ঝামেলার কি আছে এটার মধ্যে?
তুই এক কাজ, না সে বুঝতে পারছি, তুই এক কাজ কর না, তুই বাড়িতে আয়, বাড়িতে এসে সামনাসামনি কথা বলি বিকালে।
অনেক দিন হয়ে গেল, বুঝিস না? না না, বাড়িতে আসবো না তো, আমি তোর কলেজের সামনে দরকার হলে দেখা করতেছি, তুই আয় কলেজে, আমি সামনে যাচ্ছি ওখানে। বাড়িতে আসতে পারবো না এখন।
হ্যাঁ আমার হবে না রে দাদা, আমাকে যাইতে দেবে না রে বাড়ির থেকে, বুঝিস না কেন? আমার এদিকে দুনিয়ার কাজের চাপ, আমার এদিকে কলেজের এদিকে ই আছে, তারপরে আবার বাড়িতে এসে বাড়িতে এক জায়গায় আমি যাব, বের হব, ওগুলার আমার গুছ গাছের ব্যাপার আছে।
ও, নটঙ্কি করিস না তো।
আর তুই
এখন যদি তোর কোনো ছেলে বন্ধু বলতো অমুক জায়গায় নিয়ে যাবে শপিং করাইতে, ঘুরতে, তখন তো ঠিক চলে যেতি।
সেইটা আলাদা ব্যাপার, তুই যে কি বলিস না, মা বকা দিবে রে ব্যাং।
হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার।
তুই তুই ফোন করছিস এখন, মা যদি শোনে যে তুই ফোন করছিস তাহলে মা আমাকে বকা দিবে। তোর তোর ওই কথাবার্তা শুই না মা কি সন্দেহ করে কে জানে, মা আমাকে ধাওয়া দেয়।
ও,
হ্যাঁ মা সন্দেহ করতেছে কয়দিন ধরেই, আমাকে মা বলতেছে যে তোর সাথে কি এত তোর দাদার কথা, তোর দাদা শুধু ফুসফুস ফুসফুস করতে থাকে বাড়িতে আসলেই, মানে ফুসুর ফুসুর ইশারায় তোরা কি কথা বলিস। তারপরে আবার আমি যখন থাকি সাইডে যাই তখন দেখি তো তোকে ফুসফুস করে বলতে থাকে। আমি তো বুঝতেই পারতেছি না তোদের মধ্যে কি হচ্ছে। মা আমাকে এরকম কালকে রাত্রিবেলা বলছে, জানিস তো, আমি তো তোকে কিছু বলিই নেই।
সেটা তো তুই কিছু একটা বলে দেবে যে সেরকম কিছু না বা কিছু, কারণ তোকে তো আর মিথ্যা কথা তোকে শেখাই দিতে লাগবে না, তুই কত কি বলতেই পারিস, ওইটুকুন বইলে তুই করে নিবি।
সেইটা কথা না, মিথ্যা কথাটা তো আলাদা ব্যাপার, এটা তো সত্যি কথাই না, এটা তো তাই বইলে দিব।
তাহলে সত্যি কথা বলে দিবি তোর যদি মনে হয়। কথার মানেই বুঝিস না তুই। তুই সবসময় এরকমই থাকবি, কথার মানেই বুঝবি না।
বইলে দিব এটা, তাহলে বইলে দিই, তাহলে খুব ভালো।
বললাম তোর কাছে তো মিথ্যা কথা বলার অভাব। হ্যাঁ, তো তারপরে কি বলছিস মাকে তাহলে?
না মাকে কিছু বলি নেই, মা তো চোখ কটমট, মা চোখ, কথা শোন আগে আমার, মা চোখ কটমট করে আমার দিকে তাকায় তাকায় বলে কি হয়েছে কি হয়েছে, তোদের মধ্যে তো কিছু একটা ব্যাপার চলতেছে, তোকে আমার সামনে আমি ই থাকলে ইশারায় কথা বলে, তারপরে আবার আমি যখনই তাই যাই চলে যাই ফুসফুস ফুসফুস করতে থাকে।
কিছু তো একটা বলবি, ওগুলো তোকে শেখাইতে হবে নাকি?
মা বলতেছে আমার ভালো, মানে ভালো মনে হচ্ছে না তোদের আর কি ইসেটা সম্পর্কটা, তোরা যেন কীরকম একটা ভাবে কথা বলতেছিস, কিছু একটা ব্যাপার আছে, আমাকে বল। আমাকে বললো যদি না বলিস তাহলে বাবাকে বলে দিব। তারপরে আমি বললাম আরে না না সেরকম কিছু না।
হ্যাঁ, বলিস না কিন্তু। বলবি না তো সেটা আমি জানি যদিও। তো কি,
তুই যে এইমাত্র আমাকে বললি বইলে দিতে।
ওইটা বললাম যেভাবে তুই বলতেছিস আমাকে, এই বলছে ওই বলছে, তোকে এখন শিখাই দিতে লাগবে মিথ্যা কথা বলা, মেয়েদের আবার শিখাইতে লাগে। ফালতু, নিজের বেলাতে তখন সব কত কিছু মিথ্যা কথা বলতে পারিস।
সেটা তো ঠিক আছে, কিন্তু তুই যেভাবে বলতেছিস আমি কতদিন এভাবে লুকায় রাখবো বলতো? মা টের পায়ে গেলে তাহলে মুশকিল আছে।
না তাহলে যখন বাড়িতে থাকবি মার সামনে আমি ফোন করলে তখন উঠাবি না ফোন, পরে আমাকে টুক করে একটা মেসেজ করে দিবি যে পরে করতেছি বা কিছু।
আর তুই হচ্ছে কি যেন বলে, তুই হচ্ছে না রে দাদা আজকে হবে না রে, আজকে হবে না, বুঝিস না কেন? এরকম করে দুই দিন পর পর এরকম করে সম্ভব নাকি বলতো? আমার এদিকে দুনিয়া আর এদিকে ঝামেলা, এগুলো একটা আলাদা একটা হেডেক না, বুঝিস না?
আরে তুই এরকম চিন্তা করিস না রে, তুই যদি না করে দিস সেগুলো তাহলে আমার কি হবে তাহলে বলতো?
আমি তোর কাছ থেকে কয়টা টাকা, তোর কাছ থেকে কয়টা টাকা নিছি বইলা তুই এইভাবে উসুল উঠাবি আমাকে একদম?
কোনো কাজের না, তুই জিনিস নেওয়ার বেলা তো তখন ঠিক নিতে পারিস।
তোর না আমি বোন, নিজের বোন, তোর একটু মায়া দয়া নাই, একটু কষ্ট নাই রে?
ওর জন্য তো বলছি, তাহলে বাইরের লোককে বলবো কেন, তোকেই তো বলবো বল।
কয়টা টাকা নিছি দেখা তুই একদম তা কিভাবে আর কি নিংড়ায় নিবি আমার কাছ থেকে, মানে কি বলবো।
আরে না সেটা না, নিংড়া না, তুই যদি না করিস তাহলে কে করবে বলতো? আমার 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 দিকটাও দেখ।
না তোর আর কোনো, তোর কোনো বান্ধবী টান্ধবী নাই রে? তোর কোনো নাই?
না না, বান্ধবী টান্ধবী এইসব কাজের জন্য বান্ধবী নাই রে ওদের।
তুই আমাকে পায়ে বসছিস, ভালো লাগে বলতো?
এইসব কাজের জন্য বান্ধবীগুলো কোনো কাজের না, যদি করতে চায় মনে করো ওদের পিছনে অনেক খরচা, তাহলে সেই খরচাটা আমি তোর পিছনেই করবো।
না তুই কোথায় কোথায় তোকে, তুই তো আমাকে টাকাগুলো কয়টা টাকা নিছি দেখে এখন তো সকাল বিকাল আমাকে অত্যাচার করতেছিস, উৎপাত করতেছিস।
তুই শুধু এটা তুই তু- না না শোন, তুই যদি এটা সাকসেস ভালো করে করতে পারিস একদম, তাহলে তো চিন্তা করতে হবে না কিছু।
হুম।
তোর তোর কিছু বলতেই লাগবে না, তোকে একদম আমি মালামাল করে দেবো যদি আমাকে তুই একদম আমি স্যাটিসফাইড হয়ে যাই যদি।
হুম, চিন্তা করতে হবে না। হুম।
চিন্তা করিস না।
লাগবে না আমার বাবা, তোর টাকা নিয়ে মানুষ হজম করতে পারে? তুই একদম বাড়িতে সকাল বিকাল তুই একদম মানে ইসে করতে থাকিস, আর হচ্ছে আবার বলিস মাকে বলবি না, মাকে বলবি না।
তাহলে টাকা ছাড়া করবি তো তাহলে আমার ভালো।
তো বইলে দিব আমি যে মা দেখো টাকা ধার নিছি, ও এরকম করে আমার কাছে এরকম চায়, তাহলে খুব ভালো হবে।
তুই যদি টাকা ছাড়া করিস তাহলে টাকা ধার কেন, কোথাও দিতেই লাগবে না, তুই এটা করা দে না, তোর এটা শোধ করতে হবে না আর।
জানি না। আমার এদিকে আমার এদিকে দুনিয়ার কাজের চাপ, এদিকে কলেজে যাইতে হবে।
তুই শুধু একবার ভালো করে কর এটা। তোর তো দুনিয়া এগুলো লেকচারের চাপগুলা।
তুই তো বাড়ির থেকে বের হয়ে যাস, বের হয়ে যায় তুই আড্ডা টাড্ডা মারিস বন্ধুদের সাথে, তুই ঠিক করিস, আর তুই আমাকে ফোন করে বিরক্ত করতে থাকিস। আর বাড়িতে তো তুই একটা কোনো কাজ করিস না। তুই যদি বাড়িতে একটু কাজ করতি তাহলে তার দুজনে মিলে কাজ করে তারপরে একটা বসে ডিসিশন নিতাম যে কিভাবে করা যাবে, কোথায় করা যাবে, তাহলে সেইভাবে প্ল্যানিং করতাম। তুই তো কোনো কিছুই নাই, তুই কিরে কিরে করতে থাকিস, এরকম করলে কে?
আমি এখন তো তোর সাথে আর মার সাথে বসে বাড়ির কাজ করবো? কি যে কথা বলিস, কোনো লাইন নেই, যত দিন যাচ্ছে মাথাটা আরো সব বোকা বোকা কথা বলতেছিস।
হ্যাঁ করবি, করবি। হুম। হুম, বোকা বোকা কথা বলতেছিস তোর মনে হয়।
বাড়িতে ওর সাথে কাজ করতে বসবো এখন আমি?
তুই হচ্ছে ওই তো এরকম তোর মনেই হবে। না তুই আমাকে একদম সমস্যায় ফেলে দিলি রে, আমার ভালো লাগে না, ধুর।
আরে একবারই তো করবি, বারবার নাকি?
ব্যাং নিজে নিজের মতন। হ্যাঁ একবার কয়বার হইলো এ নিয়ে বলতো তুই?
যাই হোক অনেকদিন পর পর তো করাই যায় এটা।
হুম। ওরকম বলিস একবার একবার কতবার হইলো? তা কি তুই মানে তুই বাড়ি কখন আসবি বলতো?
ডেলি ডেলি তো আর করা হচ্ছে না, হঠাৎ অনেকদিন পর। বাড়ি আমি এখন আসবো না, পরে আসবো।
কখন?
দেরি হবে আসতে। বাড়িতে এসে কি করবো?
তা বাড়িতে বসে ডিসিশনটা নিতাম, চিন্তা ভাবনা করতাম।
বাড়িতে আসার পর মা এদিকে জ্ঞান দিবি, ওদিকে তুই এত ছোট হয়ে তুইও জ্ঞান দিবি, এগুলো শুনতে লাগবে।
তা বাড়িতে বসে বসে তাহলে ডিসিশন, এগুলো কি ফোনে বলা যায় বলতো এগুলা কথা?
এটার মধ্যে তোকে সবকিছু ডিটেলস বলা আছে, এখন এটার মধ্যে ডিসকাস করার ব্যাপার নাই। হ্যাঁ না এরকম ব্যাপার, আর তো কিছু না।
আমি যদি আজকে না করে দিই, আজকে যদি আমি না করে দিই তাহলে তো তুই মানে তুই আমার কাছে টাকা নিয়ে নিবি না আমার কাছ থেকে?
টাইমটা তোকে আমি বলছি কোন টাইমে কোথায় সেটাও বলে দিচ্ছি। তাহলে তো আজকেই নিয়ে নেবো রাহুল থেকে, আমি আজকেই লাগবে, যেখান থেকে ইচ্ছে করে দে।
আমি এখন কোথায় পাবো টাকা বলতো? আর তুই এইরকম নাছোড় বান্দা, এরকম আমার এদিকে যাওয়ার ব্যাপার আছে, তার মধ্যে আমার শরীরটাও ভালো না। হ্যাঁ, তুই এরকম শোন না, বললাম যে তাহলে এক কাজ কর, এক কাজ কর তাহলে, সামনের মাসে হবে না?
হ্যাঁ, খালি শরীর ভালো না, শরীর ভালো পদু না শুধু তোদের। কি এখন দরকার তুই সামনের মাসে, মানুষের কালকে বাঁচবে কি মরবে ঠিক নেই কোনো, তোর সামনের মাসে মনে হয় এটা কিস্তি দেওয়ার ব্যাপার, এই মাসে নিয়েন না পরের মাসে নিয়েন।
কি যে বলিস তুই, তুই ধুর, মানে কি বলবো। দাঁড়া, আমাকে একটু চিন্তা ভাবনা করতে দে। তুই কি কলেজের সামনে আসবি?
যদি তুই বলিস তাহলে আসবো, আর যদি ফোনে বলিস তো ফোনেই বলবি, তোর ব্যাপার সেটা।
ফোনে বলবো, আবার এইদিকে আমি মাছ কাটতেছি, ই করতেছি, মাছ রান্না করতেছি, রান্না করব, রান্না করে তারপরে যাব। মা আজকে আবার গেল ওই যে কি ইসের কিস্তি দিতে, তো এইদিকে আবার আমার এগুলা সারতে হবে, সাইরে তারপরে আমি এদিকে তারপরে কলেজে যাব। আবার যদি এখন তোকে ফোনে বলতে থাকি তাহলে তো কত সময় লাগবে বলতো। তার মধ্যে জানিস তো এদিকে কি হয়েছে, এদিকে মাছ নিয়ে আসছে বাজার থেকে, মাছ কাইটে নিয়ে আসে নেই। এখন এই মাছগুলো নিয়ে এখন আমার কাটতে লাগবে। মা তো ওই দেখ, তুই এরকম করে আমার সাথে কথা বলতেছিস?
ঠিকই আছে, তোকে এইভাবেই শিক্ষা দেওয়া উচিত। মাছ কাটতে পারে না মেয়ে মানুষ, কদিন পরে বিয়ে করবে, এখন মাছ কাটতে পারে না,
তুই আমার সাথে এরকম করে কথা বলতেছিস?
মাছও কাটতে পারিস না।
না না, তাহলে বাবার সাথে তো মার একচোট হয়ে গেল এই নিয়ে।
হুম।
মা ওই যে কিস্তি দিতে যাচ্ছিল, বাবা তখন মাছ নিয়ে আসছে, মা তো দুনিয়া, হ্যাঁ মা তো দুনিয়ার ঝগড়া করলো।
কেন অন্য সময় না মাছ কাইটেই নিয়ে এসে?
এখন মা তো চলে গেল রাগারাগি করে। এখন যদি আমি এগুলা না কাইটে টেটে রান্না মানে রান্নাটুক না করে দিয়ে যাই, মার উপর প্রেশার পড়বে, তারপরে তো আরও একচোট হয়ে যাবে। ওই জন্য আমি কি করছি, আমি তোরও কপালে আজকে আসে, তোকে আজকে মা আসলে দেখিস বাড়িতে কি করবে।
কেন বাবা বাবা মাছ আনছে না কাটে তার জন্য আমার দোষ?
না, তুই যদি সকাল সকাল তুই বাজারটা এনে দিয়ে যেতি তাহলে কি আর এগুলা ঝামেলা হইতো?
ও, এত রাত্রে ঘুমায় আবার সকাল সকাল বাজার এনে দেবো, এই করবো এই করবো।
এগুলা ঝামেলা হইতো না। বাবা তাড়াহুড়া করে ওই যে ওইখানে মাছ কাটতে দেরি হবে, বাবার ওদিকে আবার দেরি হয়ে যাবে আড্ডা মারতে, ওই জন্য বাবা তাড়াতাড়ি করে গোটা মাছ নিয়ে চলে এসে।
আমার বয়সী ছেলেরা কেউ বাড়িতে কাজ করে না, বুঝছিস তো।
না, তোর বুইরা বুইরা একটা দামড়া হয়েছিস, তোর বয়সী ছেলেরা ই করে না।
হুম। হ্যাঁ, তোর তুই করবি।
তা কি করবি এখন তাহলে? কি এখন কি তুই ফোনেই তাহলে পুরা প্ল্যানিংটা বলবি? আর যাইতেই হবে।
প্ল্যানিং তো তোকে বলেই রাখছি, এখন হচ্ছে টাইম টাইম সব বলা আছে তোকে।
না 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 না, ওগুলা তুই 10 বার 10 রকম চেঞ্জ করিস। শোন, যাওয়াটা কি বলে, তোর হচ্ছে যাইতেই হবে, এখন আমি যদি না যাই তাহলে তো তুই আমার কাছ থেকে আজকে টাকা নিয়ে নিবি, তাই না?
হ্যাঁ,
আর তুই যদি টাকা নে, তুই যদি বেশি তেড়িবেড়ি করিস, তুই যদি বেশি তেড়িবেড়ি করিস তাহলে আমি মাকে বলে দিব, দেখিস যা বলার বলে দিব না কি কিছু একটা বলে দিবি, দেখিস মা এমনি তোর উপর সন্দেহ করে, তখন বুঝবি।
ইন্টারেস্টও লাগবে। কি বলবি এটা ঠিক আছে, বলবি। বলবি, আমিও কিছু একটা বলে দিব তারপরে। তুই যাবি কি না বল না, এত পেঁচাচ্ছিস কেন?
তারপর আমার আর ভালো লাগতেছে না রে, দূর। তোর টাকা কবে শোধ হবে রে? হ্যাঁ,
তুই যখন দিবি তখনই শোধ হবে।
যখন দিব তখনই শোধ, যখন একটা তখন নিয়ে নিস, তারপরে তুই এরকম আরেক কোনো দিন আমার কাছে তুই আর টাকা এরপরে কোনো দিন কোনো কিছু আর কি বলিস অন্য কিছুর ব্যাপার, তখন দেখিস। তা শোন আমি কি বলি, বললাম যে আমি তো এখন রান্নাবাড়ি করবো, করে টোরে মোটামুটি মনে কর ঘন্টা দুয়েক লাগবে আমার এখান থেকে বেরোতে বেরোতে।
হুম। হুম। হুম।
তুই তাহলে এক কাজ কর, তুই আমাকে ফাইনাল ইসেটা বলে দে, তারপরে আমি তোর সাথে কলেজে গিয়ে দেখা করি। হুম, কি বলিস?
হ্যাঁ, তোকে আমি সবকিছু তো ক্লিয়ারলি বলেই দিছি যা বলার।
তুই বল না, আরেকবার বল, তোর বলতে কি একটা অসুবিধা, মানে অসুবিধা হয় নাকি? আমি তো তখন ভুলে গেছি, অত মাথায় নেই, আমি তো ভাবছি হবে না এখন, এই জন্য আমি ওগুলো পাত্তা দিইনি। তুই বল, ক্লিয়ারলি একবার বল তো।
তো তোরও তো সব কথাই মনে থাকে, ভুলে যাইছি এই গেছে, অন্য কথা ঠিক মনে থাকে, নিজের জিনিসের কথা।
না না, তোর তোর মতন অত আমার কাছে সময় নেই এইসবের। তোর তো সেই এই একটাই জিনিস, তোর কি বলবো আর, বল।
আচ্ছা, মা আবার চলে আসবে না তো?
মা, মা তো আসার টাইম হয়েই গেল প্রায়।
কখন আসবে? তাইলে?
মা শোন, মা যদি আসে পরে আমি ফট করে বলবো আমার বান্ধবীর সাথে কথা বলতেছি, বুঝছিস?
হ্যাঁ, তুই অন্য কিছু বলে তাহলে লাইনটা কাইটে দিবি।
হ্যাঁ, তাহলে তুই বুঝে যাবি যে।
আর বাবাও চলে আসবে না তো আবার?
না না, বাবা এখন আসবে না। বাবার তো আজকে যে কয়টার সময় ঢোকে কোনো ঠিক নেই, কারণ বাবার কপালে আজকে শনি নাচতেছে।
যে টাইমে ঢুকে সে টাইমে ঢুকবে, খাওয়া দাওয়া করবে না?
জানি না, আজকে শনি নাচতেছে, মাছ নিয়ে এগুলা করে দিয়ে গেছে এমনি। তখন যদি মাস বাবা সামনে থাকতো তাহলে মা যে কি করতো বাবাকে জানি না। আর বাবার মা বললো আজকে বলে ভিড়ও হবে, ওই কিস্তি দিতে গেছে না ও, আজকে বলে দুনিয়ার লোক, মানে সে নতুন ই নিবে, কি বলে ওই তোর হচ্ছে নতুন লোন নিবে, ওই জন্য বলে লেট হবে।
হুম। নতুন লোন নেবে সব।
এখন দেখা যাক, আমি তো এই রান্নাবাড়ি করে আমার রান্নাটা করে আমি বের হয়ে যাব, নাহলে আবার ওইদিকে আমার দেরি হয়ে যাবে।
ও, কি রান্না, কি মাছ আনছে, এত ঝামেলা হচ্ছে যে?
তো ওই যে বাটা মাছ নিয়ে আসছে, বাটা মাছগুলা ছোট ছোট,
বাটা মাছ তো বড়ই হলো, তুই বাটা মাছও কাটতে পারিস না? এত বুইড়া হয়েছিস তাও।
আর ছোট ছোট। আর তুই লেকচার মারিস না তো, তুই এসে কাইটে দিয়ে যা।
ছি। আর কি মাছ আনছে?
সে কাটার বেলায় তো টুন্ডার ইসে নাই, ক্ষমতা নাই, আবার বড় বড় লেকচার মারিস। তারপরে এগুলা করব, তারপরে তুই তখন থেকে তুই আমার মাথা খাইতেছিস, আমার আর ভালো লাগতেছে না।
ছি।
এদিকে মা যদি জানে যে তোর সাথে আমি এতক্ষণ ধরে কথা বলতেছি, তাহলে আর তো আমার কপালেও আছে।
তুই তুই ফোনে কথা বলতে বলতে কাজ করতে পারিস না?
হ্যাঁ, আমার 10টা,
মাকে দেখিস তো, মাকে দেখিস তো, মা মাসির সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলতে থাকে, দেখি পায়খানা গিয়েও পারলে কথা বলতে থাকে।
আমার আমার 10টা হাত তো আমার, কি বলবো।
তো মা কি করে কথা বলে রে? লাউড স্পিকার দিয়ে কথা বল।
মা কি করে কথা বলে, তুই মার সাথে যেয়ে দেখ গা কি করে কথা বলে।
ছি, কোনো কিচ্ছু পারিস না রে তুই।
আমি কি মার বয়সী নাকি?
মার বয়সই না হলো, এটা বয়সের ব্যাপার না এটা।
তাহলে তাহলে তুই মার সাথে আমার তুলনা দিস।
কোনো কাজের না, শুধু মোবাইল ঘাঁটতে থাকবে, ওইটা ঠিক আছে।
আর চুপ কর তো, লেকচার মারিস না তো। লেকচারের বেলা 16 আনা, আর কোনো কাজের বেলায় কোনো কিছু না। যে বাইরে যে আড্ডা মারতেছে আর বসে বসে কী করা যায় কী না করা যায় এগুলা বসে বসে ই করতেছে।
আজকে তো তুই রান্না করতেছিস, খাওয়া যাবে তো রে?
হুম। খাইস না, বাইরের থেকে খায় আসিস।
কি যে রান্না করবি কে জানে। আচ্ছা তুই মাঝে মাঝে গেটের সামনে গিয়ে দেখ মা আসতেছে নাকি, দূরের থেকে দেখা যায় নাকি।
হ্যাঁ, আমি ফোনে কথা বলতে থাকবো, গেটের সামনে দেখবো, মাছ কাটবো, রান্না করবো, সব কিছু করবো।
মাছ কাটা হয়নি তোর এখনো?
তুই তাড়াতাড়ি বল, আমি এগুলা রান্না করে স্নান করবো, তারপরে পূজা দিব, দিয়া তারপরে যাব হচ্ছে ইসে যাব। ওইদিকে কয় ঘন্টা যে লাইগে যাবে আজকে যে হবে কি না।
একদিন একদিন কাজ করবে, তারপরে 7 দিন রেস্ট করবে।
হ্যাঁ, তোর মতন তুই তো কোনো কাজই করিস না, এত বড় বুইড়া একটা দামড়া পোলা হয়েছিস, কোথায় বাবার বয়স হয়েছে, তুই কাজ কর, কাজ করে টাকা দে সংসারে।
একদিন এক ওই কাজ কে করবে দাঁড়া না, আমি জানিস না তুই আমি কিরকম সব ভালো চাকরি করবো, সব অ্যাপ্লাই করি, শুধু একটা হোক।
হ্যাঁ, এত লেকচারে তোর বন্ধুগুলা তোর লেকচার শোনে রে।
হ্যাঁ, আমার বন্ধুকে আমার থেকে বেশি লেকচার মারে।
কীরকম মানুষ রে তুই, তোর একটা একদম জঘন্য কোয়ালিটি মানুষ।
বাবা বাবা মা এত পড়াশোনা করাচ্ছে ওই এমনি করার জন্য, চাকরি করার জন্য।
হ্যাঁ, বসে থাক, ওগুলো নিয়েই বসে থাক। হুম, বুইড়া ভাম ভাম হয়ে গেছিস, কোনো ই নাই। ওগুলা বসে বসে লেকচার মারিস, আর তোর মতন তোর দুই চারটা বন্ধু জুটছে, ওই তোর বন্ধুগুলাই ওইরকম। আর তোর ওই বন্ধুটা কেমন রে, দাঁত বাইর করে শুধু হা করে তাকায় থাকে, কোনো ই নেই, কথা বলে না কিছু না কেন।
তোকে তোকে হয়তো পছন্দ হচ্ছে জন্য তোর দিকে হা করে তাকাতে থাকে।
হ্যাঁ, হ্যাঁ করে কেমন একটা এক এমন যেন কোয়ালিটি।
তুই যে দেখতে, তোকে কেউ পছন্দও করবে না।
চুপ কর। আচ্ছা শোন না, এত কথা বলিস না তো, আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে। তুই একবার ফাইনাল, এইবার ফাইনাল বল তো, কী করে মানে কিভাবে কি করবি বল।
আম- আচ্ছা ঠিক আছে, তুই মা দেখ শুধু চোখটা বাইরে।
ঠিক, আমি কাইটে দিব, কাইটে দিব বাস।
না না, তুই আমার সাথে কথা বল, চোখটা বাইরের দিকে রাখ, আওয়াজ টাওয়াজ পেলেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বললাম শোন, আমি হচ্ছে 7টার শো, রাত্রি 7টার শো টিকিট কাটছি কিন্তু।
ও ঠিক, সিনেমা হলে?
একদম টিকিট কাটছি কর্নার সিটে একদম দুইটা।
বাপ রে, তুই এত, তোর না মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই রে।
না কোথায় যাব, কে দেখবে আবার, বুঝিস না, বাড়িতে চলে আসবে খবর টবর।
তা মাথার মধ্যে কোনো বুদ্ধি নেই, এগুলা করার বেলা তোর বুদ্ধি।
তুই বলিস না শুধু বুদ্ধি নাই, সবাই বলে বুদ্ধি আছে।
হ্যাঁ, তারপরে আগে বাড়া, আগে বাড়। খাওয়া দাওয়ার প্রোগ্রাম কি রে?
খাওয়া দাওয়া সে ওই সিনেমা দেখে টেকে বা আসলে ওই ফুচকা, যা রাতে তো খাওয়া বাড়িতে খাইতে হবে, ওগুলো তো করা যাবে না।
বিরিয়ানি টিরিয়ানি?
না ওগুলো অত তো খাওয়া যাবে না, বিরিয়ানি টিরিয়ানি ওটা তো রাত্রে খাওয়া হয়ে যাবে না। মানে 7টার সময় দেখে 9টা সাড়ে 9টার সময় একটু হালকা ফুলকা খাই আসবো।
ও, শো তো ওই 10টা ভাঙবে, 10টা বাজবে।
10টা না, সাড়ে 9টা 9টার দিকে ভাঙে, এখন 3 ঘন্টা সিনেমা হয় না। তারপরে করে আসার সময় টুকটাক কিছু খাই আসবো, নাহলে দেখতে যাওয়ার আগে যদি হয় তাহলে আগে খাবো।
তুই যা হাড় কিপটা, তুই কি বড় ভারী খাবার খাওয়াবি নাকি?
তুই ভালো করে শোন, আমার 7টার শোতে কর্নারে দুইটা সিট কিন্তু কাটা হয়ে গেছে।
হুম। হুম। কাইটে ফেলছিস?
হ্যাঁ, টিকিট কর্নারে কর্নারে টিকিট পাবো না।
কি অনলাইনে?
দুটো।
অনলাইনে?
হ্যাঁ, অনলাইনে তো দুটো টিকিট কাটা হয়ে গেছে।
তারপরে বল।
তারপরে আর কি, ওই তো ওইটাই, তারপরে আর কোনো কিছু তোর কিছু করার নেই তারপরে।
তারপরে এইখান থেকে তাহলে, এইখান থেকে কোথায় মিট করবি, কোথায়?
তুই হচ্ছে সবচেয়ে ভালো, তুই সিনেমা হলের সামনে আইনে ওকে ছাইড়ে দিয়ে তারপরে
সিনেমা হলের সামনে হবে না তো, সিনেমা হলে না। তুই এক কাজ কর, তুই হচ্ছে ওই তাহলে ওই দিক দিয়ে গেলে তো আমার দুইটা টোটো ধরতে হবে, তা টোটো ভাড়াটা
ওই আগের মোড়টাতে। কি যে তুই 10 টাকা 5 টাকা নিয়ে শুরু করছিস।
তো 10 টাকা 5 টাকা নিয়ে শুরু তো করবোই।
আচ্ছা তোর কাছে যে টাকা পাই তোর কাছে টাকা পাই ওখান থেকে কম দিস যা।
তোমরা তোমরা সিনেমা দেখবা আর আমি আমার পয়সা গাইডের টাকা দিয়ে আমি খরচা করেই করবো, খায় দায় কাজ নেই। তুই এক কাজ কর, আমি নিলে ওকে ওই ওই চৌরঙ্গি মোড়ে আমি ওকে ছাড়িয়ে দিব, বুঝছিস? ওই যে পূজা,
সেটা ফোন করে দিস তাহলে, ওখানে আমি আসবো, একা একা আবার যাবে কি করে ও?
না না, পূজাকে ছাড়িয়ে দিব চৌরঙ্গি মোড়ে, তুই চৌরঙ্গি মোড় থেকে তুই তোর বাইকে করে নিয়ে যাবি, হবে না?
হুম।
কারণ আমি অতটা দূর আমি যাইতে পারবো না টোটো।
হ্যাঁ সেটা আগে ওটাই তো বললাম।
ওই আমি দেখবো না সিনেমা, আমার জন্য টিকিট কেটে না
কি যে বোকা বোকা কথা বলিস, বড় হচ্ছিস তাও।
কেন?
তুই কাবাব মেয়ে হাড্ডি গিয়ে কি করবি তুই? বোকা বোকা কথা বলিস।
তাহলে যখন আমি বোকা বোকা কথা বলি, আমি কোনোদিনও বন্ধুদের ফালতু কথা বলিস না, শোন না।
তুই যখন যাস তোর বন্ধুদের সাথে আমি তোকে বলি নিয়ে যেতে।
তাইলে কি এক কাজ কর তাহলে, না তুই ওর বাড়িতে যা ফেস কর, ফেস করে তুই ওদের বাড়ি থেকে ওকে নিয়ে আয়, আমি পারবো না।
ঠিক আছে, তোর টাকাটা যে পাইস আমাকে আগে পাঠা দে, তারপর আমি এগুলো করে নেবো।
ওই একটাই তো শুধু ইসে করতেছিস, ওই একটা দিয়েই তুই হচ্ছে ইমোশনাল ই করতেছিস, জানিস। ইতে যদি না করে দিই তাহলে টাকা আমি মাকে,
সব কিছু কথা হওয়ার পরে বেকার বেকার কথা বলিস।
দেখ আমি মাকে বলে দেবো আজকে, মাকে বলবো যে মা দেখো অন্যের বাড়ির মেয়ের পিছনে টাকা উড়াইতেছে আর বাড়িতে কোনো টাকা পয়সা কিছু দেয় না, তুমি যদি টাকা চায় তোমার কাছে তুমি এক টাকাও দিবা না, তুই মার কাছ থেকে টাকা নিস, টাকা নিয়ে তুই অন্য মেয়ের পিছনে তুই টাকা খরচা করিস না।
তাহলে তুইও তো টাকা পাইতি না আমার কাছে, যদি টাকা না থাকতো তখন কি হইতো?
তুই তো তোর ধান্দায় আমাকে টাকা দিছিস, তুই জানিস আমার বান্ধবী, আমি যদি না তোকে হেল্প করি, আমি যদি ওকে ই না করি তাহলে তো তুই পারবি না, তোকে তুই যে দেখতে তোকে তো এমনি পাত্তাই দিবে না, ওই জন্য।
হ্যাঁ ঠিক, তোর থেকে সুন্দর আছে দেখতে।
তা ঠিক আছে, তাহলে আমি ওকে ওখানে পাঠিয়ে দেবো, চৌরঙ্গি মোড়ে দাঁড়া করাবো।
হ্যাঁ আমাকে ফোন করে দিবি 10-15 মিনিট, তাহলে আমি চৌরঙ্গিপুরের আশেপাশে থাকবো।
হ্যাঁ
তাড়াতাড়ি টাইমের মধ্যে পাঠিয়ে দিবি, পরের জন্য আবার দেরি না হয়।
হ্যাঁ, আর আমাকে দেখতে নিয়ে যাবি না সিনেমা দেখতে?
হ্যাঁ নিবো, হা করে থাকিস। ও তুই সিনেমার সামনে বাইরে গিয়ে পোস্টার দেখে চলে আসিস।
ছি ছি ছি, এইবারই কিন্তু লাস্টবার, আমি কিন্তু এরপর আর পাবো না টাকা শোধ, এইবারে না আর দরকার নেই।
পরেরটা পরে দেখা যাবে, পরেরটা পরে দেখা যাবে।
আর শোন না, আমি কি বলতেছি, বললাম হচ্ছে তুই এক কাজ কর, তুই হচ্ছে আমার জন্য আসার সময় একটা বিরিয়ানি নিয়ে আসিস।
তো বাড়িতে কি বলবি?
তুই খাওয়াবি বিরিয়ানি?
তুই রাতে বাড়িতে না খেয়ে বিরিয়ানি খাবি?
হ্যাঁ খাবো, বাড়ি থেকে বলবি দাদা বিরিয়ানি খাওয়াইতেছে।
না অন্যদিন, আজকে মাছ মাছ আনছে, অন্যদিন খাইস।
না না, আমি এগুলো মাছ খাবো না, আমার ভালো লাগে না।
খালি তোকে একা খাওয়াবো নাকি? যেদিন খাওয়াবো বাড়িতে সবার জন্য একবার আনবো।
না না না, সবার জন্য তোর কওকাত নাই রে, তোর পয়সা নেই।
ও, খাবি তো একটা হাফ প্লেট বিরিয়ানি, আলু আলু খাবি তো আলু বিরিয়ানি 70 টাকা দিয়ে, তার আবার না ডিম চিকেন।
তুই ওই যে ওর পিছনে তুই টিকিট অনলাইন। না, আমি আলু বিরিয়ানি খাবো না, ডিম দিয়ে চিকেন দিয়ে খাবো। শোন না শোন না, তুই ওর পিছনে ওই যে টিকিট টিকিট ইসে করছিস, সিনেমা হলের টিকিট, তারপরে তুই হচ্ছে ওকে খাওয়াবি, ওই যে পূজার পিছনে এত টাকা খরচা করতে পারবি, তুই নিজের বোনের পিছনে তুই 100টা টাকা খরচা করতে পারবি না?
পরে তো সব টাকা উসুল করে নেবো, বুঝিস না কেন?
না না, সেগুলো পরের কথা, পরে তুই উসুল করবি আর ও তোকে ছাইড়ে দিবে। শোন না, ওগুলা কথা বাদ দে।
আরে যদি আমাদের বিয়ে হয় তখন তো উসুল করে নেবো।
হ্যাঁ, ওই যখন গাছ গোপে কাঁঠাল গাছে তেল, কি কি যেন বলে, গাছে কি গাছে কাঁঠাল গোপে তেল, ওই নিয়েই থাক তোর কপালে। তুই আগে কাজ বাজ, আগে কাজ বাজ কর, তারপরে তোকে বিয়া দিবে, নাহলে তোর সাথে তোরে মেয়ে, তোর কি মনে হয় তোর কাছে কোনো মেয়ে আসবে?
গোপে গোপে কাঁঠাল আছে তো। আর কাজ তো আমার রেডি আছে, আমি সব কাজ যে কোনো কাজ করবো না তাই।
কেউ আসবে না। নিজেই যে হাত খরচা মার কাছ থেকে নিয়ে বেড়ায়, সে আবার মেয়ে পালবে?
ওরা সবাই করে, ছোটবেলায় সবাই করে।
হ্যাঁ, বিয়া ওগুলো স্বপ্ন ভুইলা যায়। এই এই মনে কর এর সাথে লাইন মারবি, ওর সাথে লাইন মারবি, এগুলা করেই তোর সময় যাবে। তো যাই হোক, আমার অত কথার দরকার নেই, অনেক টাইম হয়ে গেছে তোর সাথে প্যাচাল পারতে পারতে। তুই এক কাজ কর, তুই হচ্ছে আমার জন্য আসার সময় একটা চিকেন আর এগ দিয়ে একটা আলু দিয়ে বিরিয়ানি নিয়ে আসবি একটা।
ইস, তুই এতগুলো এতগুলো খাবি কি করে রে?
তুই যদি না তুই যদি না আনিস তাহলে আজকে ইস্পার কি উস্পার হবে, মাকে আমি আজকে বলেই দিব।
আচ্ছা, যদি মনে থাকে তাহলে নিয়ে আসবো, আর টাকা যদি বাঁচে।
মনে না, আমি মনে করাই দিব। না না, আমি মনে করাই দিব, তুই টেনশন নিস না।
আচ্ছা শোন না, বাইচান্স যদি আমার টাকা শর্ট পড়ে তোকে ফোন করবো, 100-200 টাকা যদি শর্ট পড়ে পাঠাইস।
হ্যাঁ আসিস, হ্যাঁ। আমি তোকে ঠিক আমি তোকে ঠিক 9:30টার সময় ফোন করব।
আর আমার টাকা থেকে মাইনাস করে দিবি তো।
আর আজকে তোর সাথে আমার হিসাব বরাবর হয়ে গেল, বুঝছিস? আমি আর ওই তোদের তোদের প্রেম, তোরা প্রেম লীলালা চালাবি, সেটার মধ্যে আমি আর তোদেরকে জোগালি দিতে পারবো না।
হ্যাঁ, এটা কমপ্লিট হোক তারপরে।
হ্যাঁ, আমি তোদের ঘটকগিরি আমি করতে পারবো না, বুঝছিস?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমার জন্য একটা হচ্ছে ইসে বিরিয়ানি মনে করে নিয়ে আসবি, আমি তোকে পরে ফোন করব।
হ্যাঁ, পরে পরে তুই ফোন করিস। হ্যাঁ, আমি তো আসবোই বিকালে, দুপুরে বিকালে তো আসবোই।
হ্যাঁ, এখন রাখ তো, মাথা খাস না এত সারা।
ঠিক আছে।